আজ একত্রিশে অক্টোবর, এই দিনে মৃত্যুবরণ করেছিলেন IndiraGandhi। এনার জন্ম উনিশে নভেম্বর উনিশশো সতেরো সাল, মৃত্যু একত্রিশে অক্টোবর উনিশশো চুরাশি সাল। তিনি ছিলেন ভারতের তৃতীয় প্রধানমন্ত্রী এবং ভারতের প্রথম ও এখনও পর্যন্ত একমাত্র মহিলা প্রধানমন্ত্রী। উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর নিজের নিরাপত্তা রক্ষীর গুলিতে তিনি নিহত হন, যা ভারতের ইতিহাসে এক গভীর দুঃখজনক দিন হিসেবে স্মরণীয়। এক সময় ভারত দাঁড়িয়েছিল এক অস্থির পথ চলায়। চারিদিকের ভয়, সন্দেহ আর চ্যালেঞ্জের মধ্যে উঠে এসেছিলেন এক নারী, IndiraGandhi। তিনি শুধু প্রধানমন্ত্রী ছিলেন না, ছিলেন সাহসের প্রতীক। যুদ্ধের সময় তিনি ছিলেন নির্ভীক, শান্তির সময় ছিলেন দৃঢ়। নিজের দেশের জন্য নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করেছিলেন।